অনেক বড় একটা আপডেট, সৌদি আরবের ভিসা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। মানে আমি কিছুটা খবর,
যারা কাম জানে ভালো, তো আরো ধরো ড্রাইভিং জানে, হাত হাতে কাম জানে, কারবাই এগুলা কাজ জানে, এরা মোটামুটি কাজ পায়। আর যারা মনে করো লেবারে আসে, কোনো কাজকর্ম জানে না, এদের জন্য বহুত অবস্থা।
সৌদি আরবের অবস্থা আসলে বর্তমানে ভালো না, মানে আগের মতো নাই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে অনেক বড় একটা আপডেট, সৌদি আরবের ভিসা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। মানে আমি কিছুটা খবর পাইছি, আর এই যে নাজিম ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করবো, দেখি নাজিম ভাই জানে কিনা। নাজিম ভাই, আসলে কি যে শুনতাছি যে সৌদি আরবের ভিসা নাকি বন্ধ করে দিবে, তো এটা কি সত্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি, মনে হয় মনে করো ওই যে মানুষ অপহরণ করে, তারপরে গাড়ি সহ অপহরণ করে নিয়ে যায়, এবং কি বিভিন্ন মহিলাদেরকে নিয়ে আকাম কুকাম করে, এগুলা মানে অনেক ডিস্টার্ব হইতেছে বাঙালিদের উপরে, নারাজ হয়ে গেছে সৌদি আরবে, এই জন্য হয়তো বিষয় বন্ধ দিতে পারে সম্ভবত, মুমকিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে ভিসা বন্ধ হলে তো তাহলে অনেক, মানে যারা বাংলাদেশে অলরেডি ভিসা হয়ে গেছে তাগো কেমনে কি হবে তাহলে?
ভিসা যাদের হয়ে গেছে, যাদের এম্বাসির ভিসা জমা হয়ে গেছে, এরা আসতে পারবে, কিন্তু নতুন করে কোনো বিষয় উঠবে না।
তারা আইতে পারবো, নতুন করে বিষয় হইব না? না, আচ্ছা, অনেকে যারা যারা ভাবতেছেন যে ড্রাইভিং ভিসা আসবো, মানে বিভিন্ন রকমের ভিসা আসবো, তারা একটু অপেক্ষা করতে হইব, কারণ এখন বর্তমানে ভিসা বন্ধ করে দিতে পারে, মানে শিওর না, মানে বন্ধ করে দিতে পারে,
হুম। আর এমনি সৌদি আরবে এখন বর্তমান অবস্থা ভালো না, কাজকর্মের অবস্থা খারাপ, দালালি সব জায়গা জায়গা দালালি শুরু হয়ে গেছে, মানুষ অপহরণ শুরু হয়ে গেছে, খুন খারাপিও শুরু হয়ে গেছে, এই অবস্থা।
দালাল সরে গেছে। আচ্ছা, সৌদি আরবের অবস্থা আসলে বর্তমানে ভালো না, মানে আগের মতো নাই। ভাই আমরা আইসি 4 বছরের উপরে 5 বছর হয়ে গেছে, তো সেই অভিজ্ঞতায় আমরা বলতেছি যে আগে যেরকম দেখছি, আগে যেরকম ইনকাম ছিল তো সেরকম কিন্তু নাই, ঠিক আছে। সৌদি আরবে আসলেই যারা আসতেছেন, ভালো যদি কাজে আসতে পারেন তাহলে ইনকাম করতে পারবেন, আর যদি যারা লেবার বিষয়ে আসেন তারা ভাই খাওয়ার টাকা হইব খালি, ঠিক আছে। আর এখন বর্তমানে শুনতেছি বন্ধ করে দেবো ভিসা, তাহলে কেমনে আসবেন? মানে এখনকার তাহলে
না, এখন বর্তমানে কাম কাজ নাই, মনে করো যারা কাম জানে ভালো, তো আরো ধরো ড্রাইভিং জানে, হাত হাতে কাম জানে, কারবাই এগুলা কাজ জানে, এরা মোটামুটি কাজ পায়। আর যারা মনে করো লেবারে আসে, কোনো কাজকর্ম জানে না, এদের জন্য বহুত মুশকিল বর্তমানে।
এখনকার তার কি অন্য দেশে যাবেন না কয়দিন অপেক্ষা করবো?
অপেক্ষা মানুষ দেখতেছে না অনলাইনে, তারপরে ফেসবুকে পরিস্থিতি।
আপনারা দেখেন মানে কি কয় সৌদি আরবের নিউজ গুলো দেখেন বেশি বেশি, তাহলে বুঝতে পারবেন যে সৌদির অবস্থা এখন বর্তমানে কেমন।
হুম।
আর আপনার আত্মীয় স্বজন যদি থাকে সৌদিতে, তাদের কাছে জিজ্ঞাসা করেন আসলে কি বন্ধ করে দিব নাকি কেমনে কি, একটু জিজ্ঞাসা করলেই সবকিছু বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে।
আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর ভিডিওতে লাইক করবেন, আর কি নিয়ে ভিডিও চান আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।